বর্গমূল বের করতে হবে যে জেড স্কোয়ার যদি এত হয় তাহলে জেড এর ভ্যালু কত, তাহলে জেড এর ভ্যালু মানে five plus twelve i, five plus twelve i এর বর্গমূল বের করতে হবে। তো বর্গমূল বের করার সিম্পল ট্রিক্স, আয়ের সহগকে দুই দিয়ে ভাগ করে দিব, বারোকে দুই দিয়ে ভাগ করলে কত সিক্স, আয়ের আগের চিহ্ন কত প্লাস, তাহলে আয়ের আগে অপশনে অবশ্যই চিহ্ন প্লাস থাকবে, মাইনাস আছে কোনটা ডি, ডি কাটা, ডি কাটা, তাহলে এই যে সিক্স, তাহলে বাস্তব অবাস্তব গুণ করে ছয় হইতে হবে, বাস্তব অবাস্তব গুণ করে ছয় হয়, শুধু এ নাম্বার, শুধু এ নাম্বার অ্যান্সার। যে কোনো বর্গমূল মিলবে, কি করব শুধু আয়ের সহগকে ভাগ করে দিব দুই দিয়ে, বাস্তব অবাস্তবের গুণফল এটা হইতে হবে, ঠিক আছে। এবং মাঝখানের চিহ্ন হবে আয়ের আগে যেই চিহ্নটা আছে, তাহলে আয়ের আগের চিহ্ন দেখো টু আয়ের আগে কত আছে প্লাস, তাহলে এই যে এখানে প্লাস আছে তাহলে অপশনে প্লাস থাকতে হবে। এখন আরেকটা ফ্যাক্ট হচ্ছে যদি এখানে মাইনাস ফাইভ I থাকতো, দেখো আই যুক্ত আছে, এখন এরকমও তো হইতে পারে ভাই plus minus two plus three i, এইটাও তো হইতে পারে। বাস্তব অবাস্তবের গুণফল কত সিক্স, বাস্তব অবাস্তবের গুণফল কত সিক্স, ভাই আয়ের আগের চিহ্ন প্লাস, হ্যাঁ শর্ত মানতেছে, কিন্তু কথা হইতেছে যদি এটা এই বাস্তব অংশটা যদি ঋণাত্মক হয়ে যাইতো তখন আই যুক্ত থাকবে দুইটার মধ্যে বড়টার সাথে, যদি এই বাস্তব অংশটা ঋণাত্মক হয়। তোমরা অনেকে অপশনকে বর্গ করে করো বা টাইম কনজিউমিং, এটা যদি একবার বুঝে যাও, যারা আমার ক্লাস করছো দেখবে একবার ইজি, এক সেকেন্ডে পারবা, ঠিক আছে, এক সেকেন্ডে পারবা, এক সেকেন্ডে পারবা। দেখো এইখানে এইখানে আমাদের বাস্তব অংশটা পজিটিভ আছে, তাহলে পজিটিভ থাকলে আই যুক্ত থাকবে ছোটটার সাথে, এই যে তিন আর দুই, দুইটার মধ্যে ছোটকে দুই, তাহলে আই যুক্ত আছে ছোটটার সাথে। যখনই তুমি এখানে একটা নেগেটিভ ধরো একটা ঋণাত্মক আমি বোঝানোর জন্য দিলাম, তাহলে দেখো আই যুক্ত থাকবে, তখন অ্যান্সার হবে উপরে, উপরেটা, তখন আই যুক্ত থাকবে বড়টার সাথে। বাস্তব অংশ ঋণাত্মক আই বড়টার সাথে যুক্ত, বাস্তব অংশ ধনাত্মক আই ছোটটার সাথে যুক্ত, ঠিক আছে। তাহলে এইটা আমি মনে হয় বুঝাইতে পারছি, এটা আমি মনে হয় বুঝাইতে পারছি। এটা গুচ্ছতে এবার চব্বিশ পঁচিশ।